হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি। eating show নিয়ে চলে এসেছি। আজকে ভাতের সাথে আছে মুসুর ডাল, আমার চিরকালের ফেভারিট এই যে মুসুর ডাল আছে, বেশ অনেকটা নিয়েছি। আর নিয়েছি ঝাল ঝাল লোটে মাছ, একদম লোটে শুখা। আর ভাত আছে, এই আছে জল আছে। হচ্ছে আমার আজকে eating শোর মেনু। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel and help me to grow. তো স্টার্ট করছি খাবার। ক্যা পেলে খাও বাবা। এই লোটে মাছটা হলে মুসুর ডালটা আমার না হলে ভাল লাগে না, মানে কম্বিনেশন ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ। দেখা যাচ্ছে না না এবার ঠিক আছে একটুখানি। সো স্টার্ট করছি খাবার বন্ধুরা। ফার্স্ট বাইট। দুটোই খুব ভালো হয়েছে। আগে লোটে মাছটা মেয়ের জন্য ঝাল ছাড়া তুলে রেখে তারপর আমাদেরটাতে একটু ঝাল দিয়েছি। সব মাছ ঝাল না হলে ভাল লাগে না বলো। যে ভাল লাগছে ডালটা দিয়ে।
আমার না খেতে খেতে একটু জল খেতে হয়, নাহলে না গলাটা শুকিয়ে যায়। আমার মায়েরও এইটা ছিল, আমার মেয়েরও এটা আছে। নাহলে অনেকেই বলেন যে খেতে খেতে জলটা খেয়ে খেতে নেই, কিন্তু কি জানেন না শুকিয়ে যায়। লোটেটা নিয়ে নিচ্ছি, এই যে ঝাল ঝাল একদম। এখানে যে গুটি কয়েক মাছগুলো আমরা পাই তার মধ্যে লোটে একটা মোটামুটি অ্যাভেলেবেল, খুব ভালো হয়েছে খেতে। বাট আমার ডালটা দিয়ে মেখে এটা দিয়ে জানি না কেন বেশি ভাল লাগে বরাবরই। আজকে ছেলে মেয়ের ইয়ে ছিল না স্কুল, হঠাৎই বন্ধ বন্ধ হয়েছে। ছেলের আসলে কার্নিভাল আসছে টোয়েন্টি ওয়ানে, আর মেয়েরও আজকে, ওদের তো সমস্ত থাকে প্র্যাকটিক্যাল ফ্র্যাকটিক্যাল নেই, ছুটি দিয়ে দিয়েছে। মানে ঘরে না আমাদের এখন পুরো সেই ক্রিসমাস ভ্যাকেশনের যে একটা হাওয়া, ছুটি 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 একটা ব্যাপার, সেটা স্টার্ট হয়ে গেছে। এত ভাল লাগছে।
কোথাও যাওয়া হোক না হোক, বাড়ি বাড়িতে সবাই থাকলে টাকলে ঘরটা একটু ভরা ভরা লাগেই আর কি। ভীষণ ভালো খেলাম। অ্যাকচুয়ালি কোনটা আমি ভালো খাই না, পনির, ছানা, দুধ বাদে ভেন্ডিটা মোটামুটি, হুম, আর বিউলির ডালও মোটামুটি বাদে আমি সবই ভালো খাই। তো খাওয়া শেষ হয়ে গেল আমার আজকের মতো। আবার আসবো আমি নেক্সট ভিডিও নিয়ে। সবাই একদম ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, লাভ you all.